ইউক্রেনের ফ্রন্টলাইনের শহর কস্তিয়ানতিনিভকায় ইউক্রেনিয়ান সেনাদের সবচেয়ে বড় প্রতিপক্ষ রুশ ড্রোন। ড্রোনের চোখ এড়াতে বিশেষ ধরনের ড্রোন প্রতিরোধক জাল ব্যবহার করতে হয় তাদের। ড্রোনের চোখ ফাঁকি দিয়ে টহল দেওয়ার পাশাপাশি ড্রোন ধ্বংস করাও ফ্রন্টলাইনে যুদ্ধরত সেনাদের অন্যতম গুরুত্বপূর্ণ দায়িত্ব। কখনো বিধ্বস্ত ভবনের আড়ালে, আবার কখনো বা গোপন অবস্থান থেকে আকাশের দিকে নজর রাখেন তারা। এই ক্ষেত্রে নিজেদের অবস্থান গোপন রাখাই এই ইউক্রেনিয়ান সেনাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। চলমান শান্তি আলোচনার বিষয়ে হতাশা তৈরি হয়েছে ফ্রন্টলাইনের এই সেনাদের মধ্যে। দিমিত্র নামে এই তরুণ সেনা সদস্য তেমনটাই জানালেন।
Вимоги такі, наче ми почала агресію, а не вони.
রাশিয়া এমনভাবে দাবি দাওয়া উত্থাপন করছে যেন আগ্রাসন আমরা শুরু করেছি, তারা নয়।
Я думаю, вона не зупиниться, бо
আমি মনে করি রাশিয়া থামবে না, কারণ 1990-এর দশকে নিরাপত্তার নিশ্চয়তা দেয়া হয়েছিল।
гарантії були ще в 90-х годах підписані. Росія давала нам гарантії безпеки.
রাশিয়া আমাদের নিরাপত্তার নিশ্চয়তা দিয়েছিল, আর এখন যদি আমরা সরে যাই, তারা আরও বেশি ভূখণ্ড দখল করতে চাইবে।
Ну а зараз, якщо ми відійдемо, вони потім захочуть все більше і більше території захопити.
দিমিত্র ও তার দলের টহলের মাঝেই সীমান্তের ওপার থেকে আর্টিলারির গোলাছড়ার শব্দ ভেসে আসে। আকাশে দেখা যায় এফপিভি ড্রোনের উপস্থিতি।
Що з містом робиться? Розбирають помаленьку.
শহরে কি ঘটছে? ধীরে ধীরে এটি ভেঙে পড়ছে। অক্ষত বাড়ি কমে যাচ্ছে, মানুষও কমে যাচ্ছে, ধ্বংস আরও বাড়ছে।
Менше цілих будиночків менше, людей залишається, більше зруйновань.
প্রতিদিনই বাড়ছে হামলা। এফপিভি ড্রোন, আর্টিলারি এবং নানা ধরনের ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালাচ্ছে রাশিয়া।
І кожного дня все більше і більше прильотів.
দিমিত্র নেতৃত্বাধীন এই দলটি 49 সেপারেট অ্যাসল্ট ব্যাটালিয়নের অংশ। ড্রোনের লক্ষ্যবস্তুতে পরিণত হওয়া থেকে বাঁচতে টহলে সব ধরনের যানবাহনের ব্যবহার বন্ধ করে দিয়েছেন তারা। যত কিছুই হোক, ডনবাস শহর থেকে রুশ বাহিনীকে দূরে রাখতে বদ্ধপরিকর সেনাদের এই দলটি। একসময় এই শহরটি ৬৭,০০০ মানুষের আবাস হলেও এখন সেখানে শুধুই ধ্বংসযজ্ঞের চিত্র। আর্টিলারি, ড্রোন হামলা আর গ্লাইড বোমার আঘাতের চিহ্ন সর্বত্র। কস্তিয়ানতিনিভকা পোক্রোভস্ক শহর থেকে প্রায় ৫০ কিলোমিটার উত্তর পূর্বে অবস্থিত। গত সপ্তাহে রাশিয়া পোক্রোভস্ক পুরোপুরি দখলের দাবি করে, তবে ইউক্রেন বলছে তারা এখনও শহরের উত্তরাংশ নিয়ন্ত্রণে রেখেছে। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।